তারপর উদ্ভিদ ও প্রাণীকোষে কি কি কোষ অঙ্গাণু আছে এবং প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া ও নিউক্লিয়াসে কি কি বিদ্যমান তা দলে এবং উপদলে একটি তালিকা তৈরি করে নাও। চলো এখন আমরা এর উত্তরটা দেখে নিই। উদ্ভিদ ও প্রাণীকোষে কি কি অঙ্গাণু আছে? উদ্ভিদ কোষে আছে কোষ প্রাচীর, কোষ ঝিল্লি, প্রোটোপ্লাজম, নিউক্লিয়াস, কোষ গহ্বর, গলজি বডি, আন্তঃপ্লাজমীয় জালিকা, মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড। প্রাণীকোষে আছে কোষ ঝিল্লি, প্রোটোপ্লাজম, নিউক্লিয়াস, কোষ গহ্বর, গলজি বডি, আন্তঃপ্লাজমীয় জালিকা, মাইটোকন্ড্রিয়া, সেন্ট্রোসোম, লাইসোসোম ইত্যাদি। প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া ও নিউক্লিয়াসে কি কি বিদ্যমান? প্লাস্টিডে আছে বহিঃস্তর ঝিল্লি, অন্তঃস্তর ঝিল্লি, লুমেন, গ্রানাম, স্ট্রোমা, থাইলাকয়েড ইত্যাদি। মাইটোকন্ড্রিয়াতে আছে ক্রিস্টি, ম্যাট্রিক্স, অভ্যন্তরীণ ঝিল্লি, বাহ্যিক ঝিল্লি ইত্যাদি। নিউক্লিয়াসে আছে নিউক্লিয়ার ঝিল্লি, ক্রোমাটিন জালিকা, নিউক্লিউলাস, নিউক্লিয়ার রন্ধ্র, নিউক্লিওপ্লাজম ইত্যাদি। তুমি কোন অঙ্গাণু নিয়ে কাজ করবে তা দলের সিদ্ধান্ত নেওয়া শেষ হলে নিচের ছকে লিখে ফেলো। তো ধরো তুমি নিউক্লিয়াস নিয়ে কাজ করলে এখানে নিউক্লিয়াসের নামটা দিয়ে দিতে পারো, অথবা মাইটোকন্ড্রিয়া কিংবা প্লাস্টিড নিয়ে কাজ করলে তার নামটা এখানে দিয়ে দিতে পারো। আর এগুলো পড়লে তোমরা বুঝতে পারবে। ইতিমধ্যে আমি উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ সম্পর্কে আলোচনা করেছি। বাড়ির কাজ: কোষের অঙ্গাণুগুলোর গঠন ও কাজ সম্পর্কে অনুসন্ধানী পাঠের লেখাপড়ে ধারণা স্পষ্ট করে নাও। কোনো প্রশ্ন অথবা বুঝতে সমস্যা থাকলে তা খাতায় নোট করে রাখো, পরের সেশনে শিক্ষককে প্রশ্ন করে জেনে নাও। একই সঙ্গে কোষের মডেল তৈরির দলের নির্ধারিত কাজটিও এগিয়ে নাও বাড়িতেই। দ্বিতীয় সেশন, তো এই সেশনটা তোমরা পড়ে নিতে পারো, এখানে এগুলি বলছে। তৃতীয় সেশন, এটা হচ্ছে প্লাস্টিডের চিত্র আর এটা মাইটোকন্ড্রিয়ার চিত্র। আমরা এই দুইটা চিত্র আলোচনা করেছি। সব ধরনের কোষের গঠন ও কাজের সঙ্গে পরিচয় হয়ে গেল। এবার দলে ফিরে এসে আলোচনা করে নাও। তোমাদের আলোচনার বিষয়বস্তু হলো নিজেদের মডেলের সাথে অন্যান্য বিভিন্ন ধরনের কোষের সাদৃশ্য বৈসাদৃশ্য, কোন কোন উপাদান সব কোষেই বিদ্যমান আছে, কোনটা বিশেষ কোনো ধরনের জীবকোষেই শুধু থাকে। আলোচনার ভিত্তিতে তোমার ধারণা কী দাঁড়ালো তার নিচে লিখে রাখো। এখানে দুইটা প্রশ্ন দেওয়া রয়েছে, চলো এখন আমরা এই দুইটা প্রশ্নের অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। কোন কোন উপাদান উদ্ভিদ ও প্রাণী দুই ধরনের কোষেই থাকে, এদের কাজ কি? উদ্ভিদ ও প্রাণী দুই ধরনের কোষেই যেসব উপাদান থাকে সেগুলো হলো কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস, গলজি বডি, আন্তঃপ্লাজমীয় জালিকা ইত্যাদি। কোষ ঝিল্লির কাজ কি? কোষকে নিরাপদ রাখে। সাইটোপ্লাজম, সাইটোপ্লাজম বিভিন্ন ধরনের জৈব রাসায়নিক প্রক্রিয়ার কাজ সম্পাদন করে। নিউক্লিয়াস, নিউক্লিয়াস কোষের সব ধরনের কার্যকলাপের নিয়ন্ত্রণ করে। গলজি বডি লাইসোসোম তৈরি করে, অপ্রোটিন জাতীয় সংশ্লেষণ, কোষস্থ পানি বের করা ইত্যাদি কাজ করে থাকে। আন্তঃপ্লাজমীয় জালিকা, এরা প্রোটোপ্লাজমের কাঠামো হিসেবে কাজ করে।
কোন কোন উপাদান শুধু উদ্ভিদ বা শুধু প্রাণী কোষে থাকে, এদের কাজ কি? শুধু উদ্ভিদ কোষে থাকে ক্লোরোপ্লাস্ট ও কোষ প্রাচীর, অন্যদিকে শুধু প্রাণী কোষে থাকে লাইসোসোম ও সেন্ট্রোসোম। যারা ভিডিওটি ভালো করে দেখেছ তারা অবশ্যই এগুলো বুঝতে পেরেছ। ক্লোরোপ্লাস্ট জীবজগতের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোষ প্রাচীর কোষের নির্দিষ্ট আকৃতি দান করে, বাইরের প্রতিকূল অবস্থা থেকে ভেতরের বস্তুকে রক্ষা করে, কোষকে প্রয়োজনীয় দৃঢ়তা প্রদান করে থাকে। অন্যদিকে শুধুমাত্র প্রাণীকোষে বিদ্যমান লাইসোসোম ফেগোসাইটোসিস প্রক্রিয়ায় জীবাণু ভক্ষণ করে। সেন্ট্রোসোম কোষ বিভাজনের সময় কোষ বিভাজনে সাহায্য করে। বাড়ির কাজ, নিচের ভেন ডায়াগ্রামে উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের অঙ্গাণুর মধ্যে মিল অমিলগুলো লেখো। আমরা চলো এর অ্যান্সারটা দেখে নিই। উদ্ভিদ কোষ, ক্লোরোপ্লাস্ট, কোষ প্রাচীর, কোষ গহ্বর, এই তিনটা উপাদান উদ্ভিদ কোষে থাকে কিন্তু প্রাণী কোষে থাকে না। আর প্রাণী কোষে লাইসোসোম, সেন্ট্রোসোম থাকে কিন্তু উদ্ভিদ কোষে থাকে না। আর দুইটা কোষের মধ্যে মিল উপাদানগুলো হলো কোষ ঝিল্লি, cytoplasm, nucleus, Golgi body, mitochondria, আন্তঃপ্লাজমীয় জালিকা। ঠিক আছে।